গতকাল যে ঘটনাটা ঘটেছে, একটা বাসকে কেন্দ্র করে এবং বাসে একটা ডাকাতির ঘটনা আমাদের কাছে রিপোর্ট হয়। আমরা তৎক্ষণাৎ আমাদের পুলিশ টিম এবং ঘোকসাডাঙ্গা থানার পুলিশ টিম এনকোয়ারি করে এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয় পুলিশের পক্ষ থেকে এবং কয়েক ঘন্টার মধ্যে আমরা সেই অফেন্ডিং ভেহিকালকে আমরা ডিটেন করতে সমর্থ হয়েছি। সেই সঙ্গে সেই ভেহিকেলের যে ড্রাইভার ছিল সুখদেব রয় এবং পুন্ডিবাড়ি থানার টাকাগাছ এলাকায় বাড়ি, তাকেও আমরা আটক করেছি।
স্যার, অভিযুক্তকে কি আদালতে তোলা হয়েছে?
হ্যাঁ, আজকে আদালতে তোলা হয়েছে এবং ছ দিনের জন্য পুলিশ কাস্টডিতে আমরা আদালত অ্যালাউ করেছে।
মাথাভাঙা আদালতে তোলা হয়েছে।
হ্যাঁ, মাথাভাঙা আদালত।
গাড়িটা কোথা থেকে বাজেয়াপ্ত করা হয়েছে?
গাড়িটা বাজেয়াপ্ত করা হয়েছে পুন্ডিবাড়ি থানার অন্তর্গত চকচকা এলাকা থেকে।
স্যার, যারা গাড়িতে ছিল তাদের কিছু পাওয়া গেল?
এখনও আমরা পা উদ্ধার করতে পারিনি, তবে যাকে আমরা আটক করেছি এই পুলিশ রিমান্ড পিরিয়ডে ইন্টারোগেশন করা হবে এবং সেগুলোকে উদ্ধার করা হবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.